দেড়শো রান তাড়া করতে নেমে ওপেনিং জুটি করল তিন অঙ্কের রান। জয়টা তো তখন নিশ্চিতই মনে হচ্ছিল। এরপরেই অ্যান্টি ক্লাইম্যাক্স। নয় রানের এদিক ওদিক ছয় উইকেট নেই, সবকটা রিভিউ গেছে হাত ফসকে। বাংলাদেশ তখন নিশ্চিত হার দেখছিল। ম্যাচটা পেন্ডুলামের মতো দুলে বাংলাদেশের পক্ষে এসে গেল এরপরই। রিশাদ হোসেনকে সঙ্গে নিয়ে নুরুল হাসান সোহান গড়লেন আঠারো বলে পঁয়ত্রিশ রানের জুটি। তাতেই কঠিন হয়ে পড়া ম্যাচটা অবশেষে চার উইকেটে জিতল বাংলাদেশ। আফগানিস্তানের বিপক্ষে সিরিজে এগিয়ে গেল এক শূন্য ব্যবধানে। বাংলাদেশের রান তাড়ার শুরুটা ছিল দারুণ। ওপেনার তানজিদ হাসান আর পারভেজ হোসেন মিলে গড়েছিলেন শত রানের জুটি। দুজনেই ফিফটি করেছেন। পারভেজ সাঁইত্রিশ বলে চুয়ান্ন রানের ইনিংস খেলেছেন। তানজিদ হাসান তামিম সাঁইত্রিশ বলে একান্ন রান করেন। তাদের ব্যাটই একশত নয় রানে প্রথম উইকেট হারায় বাংলাদেশ। তবে রশিদ খানের ঘূর্ণিতে হঠাৎই ভেঙে পড়ে ব্যাটিং। এক ওভারে সাইফ হাসান ও তানজিদকে আউট করেন রশিদ। পরের ওভারে ফেরান অধিনায়ক জাকের আলীকে। শামীমও আউট হন তার ঘূর্ণিতে। ফলে একশত নয় রান শূন্য উইকেট থেকে চোখের পলকে একশত আঠারো রানে ছয় উইকেট হয়ে যায় স্কোরবোর্ডের চেহারা। এমন পরিস্থিতিতে ফিরে ফিরে আসছিল গেল বছর এই আফগানিস্তানের বিপক্ষে এক ম্যাচের প্যারানয়া। গেল নভেম্বরে এই শারজাতেই দুইশত পঁয়ত্রিশ রান তাড়া করতে নেমে তেইশ রানে শেষ আট উইকেট খুইয়ে একশত তেতাল্লিশ রানে অল আউট হয়েছিল বাংলাদেশ। আজও প্রতিপক্ষ এক মঞ্চ এক নয় রানের ব্যবধানে ছয় উইকেট খুইয়ে বসায় পরিস্থিতিটাও এক হওয়ার চোখ রাঙানি দিচ্ছিল। সেটা শেষমেশ হতে দেননি নুরুল হাসান ও রিশাদ হোসেন। সপ্তম উইকেটে দুজন গড়েন পঁয়ত্রিশ রানের অবিচ্ছিন্ন জুটি। মাত্র আঠারো বলে এই রান তুলে নেন তারা। শেষ দিকে আজমাতুল্লাহ ওমরজাইয়ের ওভারে নুরুল টানা দুটি ছক্কা মারেন, রিশাদ মারেন একটি বাউন্ডারি। উনিশতম ওভারেই জয় নিশ্চিত হয় বাংলাদেশের। এর আগে টসে জিতে ব্যাটিংয়ে নেয় আফগানিস্তান। শুরুতেই নাসুম ও তানজিমের আঘাতে চাপে পড়ে তারা। নিয়মিত বিরতিতে উইকেট হারালেও শেষ দিকে নবী পঁয়ত্রিশ বলে আটত্রিশ রান করেন। শরফুদ্দিন খেলেন পঁচিশ বলে সতেরো রান। শেষ ওভারে তেরো রান তুলে বিশ ওভারে একশত একান্ন রান করে আফগানিস্তান।
বাংলাদেশের হয়ে তানজিম ও রিশাদ দুটি করে উইকেট নেন। নাসুম ও মুস্তাফিজ নেন একটি করে। প্রথম ম্যাচে জিতে প্রথম ম্যাচ জিতে তিন ম্যাচের সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল বাংলাদেশ। সিরিজের দ্বিতীয় ম্যাচ শুক্রবারে অনুষ্ঠিত হবে। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে এই এফএস স্পোর্টস নামের ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং এফএস স্পোর্টস নামের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে গিয়ে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।